মাহফুজ আলম এই ঘোষণাপত্রে যেহেতু যেহেতু করে নানা যুক্তি সাজিয়েছেন, যার সারমর্ম দাঁড়ায় বাংলাদেশের সব সমস্যার শুরু এবং শেষ এক এবং অদ্বিতীয় একমাত্র আওয়ামী লীগই। সেখানে নেই বিএনপি সরকারের সময়ের মাগুরা মডেল বা পনেরো ফেব্রুয়ারির একতরফা নির্বাচন। বলা হয়নি কিভাবে দুই হাজার ছয় সাত সালে বিএনপি তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে এক এগারো জন্ম দেয়। নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরও, যিনি বলেন এই ঘোষণাপত্রটা আসলে একটা রচনার মতো হয়েছে। তিনি বলেছেন এতে না আছে আইনি ভিত্তি, না আছে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা। আসসালামু আলাইকুম। এই যেহেতু সেহেতুর মধ্যে অনেক কথা উদ্দেশ্যমূলকভাবে বাদ দেওয়া হয়েছে, আবার অনেক কথা যে উদ্দেশ্যমূলকভাবে ঢোকানো হয়েছে সেটি। এমনকি এই মাহফুজ আলমদের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যাদের ছাঁকনিতে ছেঁকে এই ফ্যাসিবাদ বিরোধী মঞ্চে দাঁড় করিয়েছে, তাদের মধ্যে অনেকে মনে করছেন পাঁচই আগস্টের বর্ষপূর্তি দিনে ডক্টর ইউনূস একটি ঘোষণাপত্র পাঠ করলেন, সেটি একটি বড় সরকারি আয়োজনে বিশাল মঞ্চ সাজিয়ে, যে মঞ্চের দূরে আট জোড়া সরকারি ট্রেন দিয়ে আনা ছাত্র জনতাকে দাঁড় করানো হয়েছিল। সেই ছাত্র জনতার চেহারা আমি অন্তত এখন পর্যন্ত কোনো ভিডিও বা কোনো মিডিয়ার নিউজে অথবা কোনো সরাসরি লাইভ টেলিকাস্টের কোথাও দেখিনি। কোথাও বোঝা যায় না যে যাদের অফিস আদালতের উপরে চাপ সৃষ্টি করে দলে দলে আনা হলো বলে শোনা যাচ্ছে, সেই মানুষরা আসলে মঞ্চের কোথায় দাঁড়িয়েছিলেন, কোন পাশে দাঁড়িয়েছিলেন। এত বড় ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেই ঘোষণাপত্র ঘোষণার অনুষ্ঠানে মানুষের অবস্থান বা আবেগ বোঝা সত্যি দুষ্কর। আর আমার মতো সাধারণ মানুষের জন্য আরো মুশকিল হলো এই ঘোষণাপত্রটি পড়ার, বারবার পড়ার পরেও ঠিক কি বলতে চেয়েছে সেটা বুঝতে না পারা। এটা আমি সত্যি স্পষ্ট আসলে বুঝতে পারিনি। যদি আপনি উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ঘোষণাপত্রটি পড়েন তাহলে বুঝবেন যে মাহফুজ আলম ঠিক জুলাই ঘোষণাপত্রটি সেই একই সুরে লিখেছেন। ডক্টর ইউনূস যাকে মাস্টারমাইন্ড বলেন, যিনি বছরখানেক আগেই ঘোষণা দিয়েছিলেন যে তিনি নিজেই একটি ঘোষণাপত্র তৈরি করে ফেলেছেন এবং সব রাজনৈতিক দলকে তা মানতে হবে।
সেই দলিল অবশেষে পাঁচই আগস্ট ঘোষণা করা হলো। মাহফুজ আলম এই ঘোষণাপত্রে যেহেতু যেহেতু করে নানা যুক্তি সাজিয়েছেন, যার সারমর্ম দাঁড়ায় বাংলাদেশের সব সমস্যার শুরু এবং শেষ এক এবং অদ্বিতীয় একমাত্র আওয়ামী লীগই। উনিশশো একাত্তর সালের পর থেকে আওয়ামী লীগ কেবল গণতন্ত্র ধ্বংসই করেছে, কিন্তু এ যেন এক পক্ষপাত দুষ্ট গল্প। উদাহরণস্বরূপ, সেখানে নেই বিএনপি সরকারের সময়ের মাগুরা মডেল বা পনেরো ফেব্রুয়ারির একতরফা নির্বাচন। বলা হয়নি কিভাবে দুই হাজার ছয় সাত সালে বিএনপি তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে এক এগারোর জন্ম দেয়। অথচ বলা হয়েছে কেবল এক এগারোর মাধ্যমে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য কায়েম হয়েছে। এই মঞ্চে উপস্থিত থাকা ডক্টর ইউনূসের পাশে যারা দাঁড়িয়েছেন, সরকার তাদেরকেই জুলাই আন্দোলনের একমাত্র প্রতিনিধিত্বকারী বলে চালাতে চাচ্ছে। অথচ এই তালিকায় জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারও ছিলেন, ছিলেন নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরও, যিনি বলেন এই ঘোষণাপত্রটা আসলে একটা রচনার মতো হয়েছে। তিনি বলেছেন এতে না আছে আইনি ভিত্তি, না আছে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা। অর্থাৎ ঘোষণাপত্রটি একটি সাংগঠনিক দলিল হওয়া তো দূরের কথা, বাস্তব কোনো কর্মপরিকল্পনাও এতে দেওয়া হয়নি। একই হতাশা জানিয়ে গেছেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। তিনি বলেছেন, দুই হাজার চব্বিশের আন্দোলনের পেছনের মূল চালিকা শক্তি দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন কিংবা কোটা সংস্কার আন্দোলনের কথা এই দলিলের কোথাও উল্লেখ করা হয়নি। অর্থাৎ ইতিহাসকে যেমন খুশি তেমনভাবেই ব্যাখ্যা করা হয়েছে। এই যেহেতু যেহেতুর মধ্যে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, আবার অনেক কিছু নতুন করে সাজানো হয়েছে, ঢোকানো হয়েছে। তাতে অনেকে প্রশ্ন তুলেছেন, আসলেই কি এটি যৌথ দলিল নাকি মাহফুজ আলমদের একক খুশি মতো লিখিত দলিল? এমনকি যাদের ফ্যাসিবাদ বিরোধী মঞ্চে দাঁড় করানো হয়েছে তারাও বিভ্রান্ত। ডক্টর ইউনূসের ঘোষণাপত্র পাঠের দিন সেই মঞ্চে উপস্থিত থাকা ব্যক্তিদের পুরো তালিকা আজও কোনো গণমাধ্যম বা সংবাদ মাধ্যম প্রকাশ করতে পারেনি।
সেই মঞ্চের দখলদারিত্ব, ঘোষণাপত্রের মালিকানা নিয়ে যে কামড়াকামড়ি চলছে তা সম্পূর্ণ স্পষ্ট। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দিকে তাকান, তারা আগে এই দলিলের এক অংশ ছিল, কিন্তু ডক্টর ইউনূস, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে ঘোষণাপত্র ও সরকারি দখল নেওয়ার পর এনসিপি নতুন দলিল প্রকাশ করে, নতুন বাংলাদেশের ইশতেহার নামে। পাঁচই আগস্ট এনসিপির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, নাসির উদ্দিন পাটোয়ারি সহ পাঁচজন কক্সবাজার চলে যান সরকারি ঘোষণাপত্র অনুষ্ঠানে না গিয়ে। এদের কক্সবাজার যাত্রা ঘিরে আরেকটি গুঞ্জন ছড়ায়, তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে গেছেন। পিটার হাস ছিলেন আওয়ামী লীগের চক্ষুশূল। আবার ডক্টর ইউনূস ক্ষমতায় এলে তিনি এলএনজি কোম্পানি এক্সেলারেট এনার্জির প্রধান হয়ে ফিরে আসেন। প্রশ্ন ওঠে, ক্ষমতায় পালাবদলের ঠিক পরে কেন সাবেক রাষ্ট্রদূত একটি দেশের শক্তিশালী গ্যাস কোম্পানির প্রধান হয়ে ফিরে আসেন? স্বার্থের সংঘাত কি এখানে নেই? এই পরিস্থিতিতে পিটার হাস কেন ডক্টর ইউনূসের অনুষ্ঠানে না গিয়ে বরং ইউনূস সরকারের সঙ্গে দূরত্ব তৈরি করে এনসিপি নেতাদের তার কাছে ডেকে নিচ্ছেন? সেই প্রশ্নের উত্তর খুঁজছে অনেকেই। এনসিপি নেতারা অবশ্য অস্বীকার করেছেন পিটার হাসের সঙ্গে বৈঠক বা তার উপস্থিতি। যারা ক্ষমতা চেয়েছিলেন, কেউ এলএনজি বেচতে, কেউ সরকার চালাতে, কেউ ঘোষণাপত্রের মালিক হতে, তাদের প্রত্যাশা অবশ্য পূর্ণ হয়নি। ক্ষমতায় যাওয়ার স্বপ্ন যেন পূরণ হলেও আজ এক বছর পর তা ভেঙে পড়েছে নিজেরাই নিজেদের কামড়ানোর মধ্য দিয়ে। সবচেয়ে আশঙ্কাজনক হলো, এই ঘোষণাপত্রটি এখন একটি ম্যাড়মেড়া দলিল হয়ে থাকার সম্ভাবনায় ভুগছে। এমনকি জামায়াত, এনসিপি কিংবা নুরুদের মতো অংশীদাররাও তাতে নিজেদের প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছেন না।
অনেকেই বলছেন এ ঘোষণাপত্রকে সাংবিধানিক ভিত্তি দেওয়া উচিত, যাতে আন্দোলনে অংশ নেওয়া কেউ পরবর্তীতে বিচারের মুখোমুখি না হন। কিন্তু হাস্যকর বাস্তবতা হলো, এই বাংলাদেশের সংবিধান একদিন বঙ্গবন্ধু হত্যাকারীদেরও ইনডেমনিটি দিয়েছিল, পরে শেখ হাসিনা এসে তা বাতিল করে বিচার করেছিলেন। আবার বিএনপি এলে সেই বিচার থেমে গিয়েছিল। কাজেই সংবিধান দিয়ে নিরাপত্তার আশ্বাস মানে কিছুই না। আজ সবচেয়ে বেশি নিরাপত্তাহীন বোধ করার কথা এই আন্দোলনে অংশগ্রহণকারীদের, কারণ তারা নিজেরাই এখন পরস্পর কামড়াচ্ছেন। তারা মানুষকে ঐক্যবদ্ধ করতে পারছেন না, উজ্জীবিত করতে পারছেন না। এ অবস্থায় সবচেয়ে বড় হুমকি হয়তো বিরোধী পক্ষ নয়, বরং নিজের দলেরই কেউ, যে বন্ধুর মুখে হাসি, পিঠে ছুরি বসিয়ে দেয়। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ভালো থাকুন।